আজকে প্রমাণ করে দিয়েছেন, খুরুশকুলের মাটি ধানের শীষের ঘাঁটি। ঐক্যবদ্ধ বিএনপি যে কত শক্তিশালী, তার প্রমাণ আজকে আপনারা করে দিয়েছেন। এদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসে, এদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, এদেশের মানুষ তারেক রহমানকে ভালোবাসে। আপনারা যে মাইলকে মাইল হেঁটে হেঁটে, মিছিল করে করে এসে এই জনসভাকে সমর্থন জানিয়েছেন, ধানের শীষকে সমর্থন জানিয়েছেন, তার ঋণ, এই ভালোবাসার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। নতুন বাংলাদেশ, আপনারা জানেন, 24 সালের জুলাই আগস্টের পর নতুন ধরনের বাংলাদেশ চায় জনগণ। হিংসা হানাহানির বাংলাদেশ চায় না, বিদ্বেষের বাংলাদেশ চায় না, মারামারির বাংলাদেশ চায় না, অশান্তির বাংলাদেশ চায় না। দেশের মানুষ শান্তির বাংলাদেশ চায়। বাংলাদেশে এখন দুই ধারা রাজনীতি বিরাজ করছে। একটা হলো দেশে কিভাবে শান্তি আসবে, কিভাবে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, কিভাবে উদার গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা চালু হবে সেরকম, না ধর্মের নামে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, সমালোচনা, গীবত, গুজবের রাজনীতি কিনা, দুধারায় বিভক্ত। আমরা শান্তি চাই, চান তো আপনারা? আমরা নিরাপদ বাংলাদেশ চাই, চান তো আপনারা? আমরা সবার আগে বাংলাদেশ চাই, চান তো? আমরা ভারতপন্থীও না, আমরা পাকিস্তানপন্থীও না, আমরা বাংলাদেশপন্থী। আমরা একটা সম্প্রীতির বাংলাদেশ করতে চাই।
দৈনিক আজকের বাংলা .নেট।